শতাংশ জমিন অন্যটা দা ওঠাবার গেলে পারা 25 মিনিট টাইম লাগবে নিম্ন 25 মিনিট, 18 মিনিটে।
20 থেকে 25 মিনিট, মানে 18 ব্লেডে। আচ্ছা,
আর বর্তমান আমি এটা 10 মিনিট আমি শেষ করে দিই,
10 মিনিটের মধ্যে 20 শতাংশ জমি চাষ করা শেষ। আর হচ্ছে যদি হয়তো বা রানিং করা হয় তাহলে 5 থেকে 7 মিনিট লাগবে এরকম।
হ্যাঁ, রানিং।
ঘুড়ি, এটা তো ঘুড়ি ধরা মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, এখন হচ্ছে
তারপর মানে আমি ওখানে দিয়ে দিই, আমি চালাইয়ে দেখাই দিই।
আচ্ছা, এই জমিটুকু কতটুকু?
এনে জায়গা হলো 8 পাখি।
8 পাখি। মোটামুটি কত শতাংশ হতে পারে?
এনে জায়গা হলো 25, 26, 27, 28 ডিসেম্বর।
28 ডিসেম্বর, 28 শতাংশ। আচ্ছা, আর হচ্ছে এই যে ইঞ্জিনটা, যেমন এখানে আপনার এটা সেলফ লাগানো হয়েছে, আগের যে ইঞ্জিন ছিল ওটা তো 25 ছিল।
হ্যাঁ, হ্যান্ডেল দিয়ে স্টার্ট করছি, আর এটা কোনো ওই মেয়ামাত্রাই নাই, হ্যান্ডেলে যে মেয়ামাত্রা করছি।
এই যে আচ্ছা, আর একটা কথা শুনতাম যে আসলে মোটামুটি আপনার বয়স তো কম না?
না, আমার বয়স মাত্র 12 বছর।
না না, সত্যিকার অর্থে যেটা আর কি, মোটামুটি 50-এর ঊর্ধ্বে হবে হয়তোবা।
65।
65। আচ্ছা, 65 বছর। এর আগের বার আপনি পাওয়ার টিলার চালাইছেন, আমি যতটুকু জানি শুধুমাত্র স্টার্ট করার জন্য একটা লোক রাখছিলেন।
হ্যাঁ, স্টার্ট করার জন্য।
আচ্ছা, এখন তো আর ওই রকম কোনো ঝামেলা নাই,
না না, আমার কোনো লোক লাগে না, আমি নিজেই 100
নিজে একা একা করেন। আচ্ছা, তো এই যে আপনার পাওয়ার টিলারটা এখন যে চালাইতেছেন, যদিও নতুন, তারপরে আপনি কি আশাবাদী কিনা যে এই জিনিসটা ভালো হইতে পারে?
হ্যাঁ, আমি আশাবাদী, কিন্তু আমার কথা একটাই, ইঞ্জিলে আমার মন ভরছে, আমার কথা একটাই, ইঞ্জিল পেয়ে আমি খুশি হয়েছি।
আচ্ছা, মানে এটাতে আপনি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে যদি অন্যান্য ব্র্যান্ড যেগুলো পাওয়ার টিলার আছে, মানে সাইফিং থেকে যারা অন্যান্য ই করে, আপনি কি মনে করেন? এর আগে তো হয়তো বা অন্য ব্র্যান্ড চালাইছেন, এটা বলার দরকার নাই কোন ব্র্যান্ড এটা।
সব কি চালাইছি, ওটা চালাইছি, ওটা চালাইছি, কিন্তু আগে যে চালাইছি হেডার থেকে এটা ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।